Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অথইয়ের ট্রেলারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকে বিকেলের দিকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই ট্রেলারটা? তো সত্যি বলতে এটার যখন প্রথমবার টিজারটা ড্রপ করা হয়, আমি কিন্তু কথা বলেছিলাম, আমার কিন্তু দারুণ লেগেছিল। এবং বিশেষ করে এটার প্রেজেন্টেশন, স্কেলিং যতটা বড় গ্র্যান্ডারে এটাকে শ্যুট করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ দুর্দান্ত কিন্তু ছিল। এবং যখন কোনো প্রজেক্টে আমাদের অনির্বাণ দা অ্যাজ এ ডিরেক্টর অথবা ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে থাকে, সেই পার্টিকুলার প্রজেক্টে একটা অন্য লেভেলে কিন্তু জাস্ট পৌঁছে যায়। এবং এর ক্ষেত্রেও কিন্তু মোটামুটি সেম জিনিসটা কিন্তু হয়েছে। এবং এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত নাটক ওথেলোর উপর বেস করে কিন্তু এটাকে নির্মাণ করা হচ্ছে। তো এখানে মেইন লিড কাস্টে কিন্তু আছে আমাদের অর্ণদা এবং অনির্বাণদা এবং হচ্ছে আমাদের সোহিনী সরকার। তো যেভাবে ট্রেলারটা শুরু হচ্ছে, অনির্বাণ দা এখানে বলছে যে তুই কে হতই, চিরটা কাল হেরে এসেছিস, আগুনে পোড়ালে পুড়ে যাস। এবং তারপরে যখন বলে যে রবি ঠাকুর বলে বলেছিলেন, তারপর থেকে ওই যে ট্রান্সফর্মটা হচ্ছে এবং ওই ওইখানে অনির্বাণদার যে যে অ্যাক্টিংটা ছিল, তোমরা জাস্ট দেখবে সেই জায়গা থেকে ট্রেলারটা যে ট্রান্সফরমেশন নিচ্ছে ব্যাপক লেগেছে। এবং বিশেষ করে যে এডিট করেছে, আমি বলবো খুব বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু এই পার্টিকুলার পোর্শনটাকে কিন্তু এডিট করেছে। এবং তারপর আস্তে আস্তে যখন এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে যে সম্পর্কের যে টানাপোড়েন, এই বিষয়টা যেভাবে দেখানো হয়েছে, মূল গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে মডার্ন অ্যাডাপ্টেশনটা যেভাবে করা হয়েছে সেটা দেখতে বেশ কিন্তু ভালো লাগছে। এবং বিশেষ করে অনির্বাণের ছবিতে, মানে আমাদের অনির্বাণদার ছবিতে যে জিনিসটা খুব ভালো হয় সেটা হচ্ছে সিনেমাটোগ্রাফি, ক্যামেরার কাজ এবং সাউন্ড ডিজাইনের কাজ। প্রত্যেকটা জায়গা দেখতে ভাল লাগছে, শুনতে ভাল লাগছে। এবং এখানে যেটা প্রশংসা না করলেই নয় সেটা হচ্ছে অনির্বাণ ভট্টাচার্যের অভিনয়। পাগলে গেছি জাস্ট, ব্যাপক অভিনয় কিন্তু করেছে। মানে যেটুকু পোর্শন না তোমরা দেখবে অনির্বাণের উপর থেকে চোখ সরাতে পারবে না তোমরা। তার যে অভিনয়, তার যে স্ক্রিন প্রেজেন্স আমরা যাকে এক্স্যাক্টলি বলি, সেই বিষয়টা তোমরা স্ক্রিন থেকে চোখ সরাতে পারবে না। এবং তার সঙ্গে সঙ্গে এখানে এমন কিছু কিছু লাইটিংয়ের কাজ করা হয়েছে যেগুলো ভালো। এখানে একটা রেডিশ কালারের টোনের লাইট ইউজ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা একদম শেষের দিকে একটা পোর্শন আছে যেখানে একটা সবুজ কালারের লাইটের ইফেক্ট ফেলা হয়েছে, যেগুলো পুরো ট্রেলারটাকে একটা অন্য মাত্রা দেয়।
ভিজুয়ালি ট্রিট। এবং একটা একদম লাস্টের দিকে পোর্শন আছে, দেখবে একটা টর্চ নিয়ে হাঁটছে, একটা ঘরের মধ্যে ঢুকছে, ওই পোর্শনটা তোমরা ক্যামেরার কাজটা একটু দেখো, দারুণ লাগবে। আমি বলবো যে মিউজিকের কাজ দুর্দান্ত, ক্যামেরার কাজ প্রচণ্ড ভালো এবং তার সঙ্গে সঙ্গে সোহিনী থেকে স্টার্ট করে অর্ণ এবং অনির্বাণের অভিনয় দুর্দান্ত কিন্তু হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ। এবং একটা পোর্শন আছে যে যেখানে একটা একটা গান হচ্ছে, সেই গানটা সেই গানটাকে খুব প্রপার জায়গায় কিন্তু ইউজ করা হয়েছে এবং গানটা ট্রেলারটাকে একটা অন্য মাত্রা কিন্তু দিচ্ছে। তো সব মিলিয়ে অথই এই ট্রেলার আমার দারুণ লেগেছে এবং এটা মানুষের ভালো লাগবে এবং বক্স অফিসে ভালো কিন্তু চলবে। দেখা যাক কেমন হয়। আপাতত যেটুকু আমরা দেখতে পাচ্ছি ট্রেলারের মধ্যে দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।